Prosenjit Chatterjee একটু ভালো কিছু করলেই, একটা বড় কিছু অ্যাচিভমেন্ট করলেই কিছু কাঁকড়া আছে তারা তার পেছনে লাগতে শুরু করে দেয়। এবং এমন কিছু মানুষ রয়েছে যে প্রসেনজিৎ চ্যাটার্জির ভালো কিছু তারা সহ্যই করতে পারে না। নাহলে তোমরাই বলো না, Devi Chowdhurani আজকে আমেরিকার মতো একটা দেশে টাইম স্কোয়ারে বিলবোর্ডে দেখানো হচ্ছে, আলোক সজ্জায় সজ্জিত হয়ে যাচ্ছে, আলোক রোশনায়। তো এই বিষয়টা তো প্রথম একটা বাংলা ছবি হিসাবে, পশ্চিমবাংলার ছবি হিসাবে, প্রথম ইন্ডিয়ান ফিল্ম হিসাবে এটা তো আমাদের সমস্ত বাঙালির প্রাউড ফিল করা উচিত, তাই না? তো সেটা কজন করতে পেরেছে, কজন সেটা নিয়ে কথা বলেছে, কতজন ভিডিও বানিয়েছে, তোমরা খালি জাস্ট আমায় বলো। জাস্ট দু একজন ইউটিউব রিভিউয়ার, আমি ছাড়া আর একজন হয়তো বা দু একজন, আমি জাস্ট বলছি। অথচ বাংলা ফিল্ম রিভিউয়ার কমিউনিটির মধ্যে প্রচুর লোক রয়েছে, কিন্তু এটা নিয়ে কি কথা বলেছে কেউ? অথচ তোমরা দেখো, এটা যদি অন্যান্য সুপারস্টার মেগাস্টাররা হতো, ধরো দেবদা কিংবা জিৎদার কোনো সিনেমা টাইম স্কোয়ারে দেখানো হতো, সেটা নিয়ে সব ইউটিউব রিভিউয়াররা একেবারে হামলে পড়তো, সেটা নিয়ে ভিডিও বানাতো গাদা গুচ্ছে। তার মানে প্রসেনজিৎকে যে কেউ সহ্য করতে পারে না সেটা কিন্তু মানে প্রমাণিত, সেটা কিন্তু প্রমাণিত যে বুম্বাদাকে কেউ সেইভাবে সহ্য করতে পারে না, দাদার ভালোটা দেখতে পারে না। Devi Chowdhurani আজকে 1 মিলিয়ন ছাড়িয়ে গিয়েছে ভিউয়ার্সের দিক থেকে, দেবী চৌধুরানীর টিজার, তোমরা সেটা প্রত্যেকেই জানো কম বেশি। তো সেক্ষেত্রেও তোমরা দেখবে সেটা নিয়ে নোংরামি শুরু হয়ে গেছে, নাকি বুস্ট করেছে বুম্বাদা, নাকি বুস্ট করে 1 মিলিয়ন ভিউজ কমপ্লিট করে দিয়েছে টিজারটাতে। অনেকে বলছে যে বুম্বাদা এটা করতে পারলেন, লাইক কেন এত তাহলে কম, নিশ্চয়ই এটা বুস্ট করেই করা হয়েছে। আরে একটা জিনিস তোমরা কেন বুঝতে পারছো না যে বুস্ট কেন করতে যাবে বুম্বাদা, বুস্ট কেন করতে হবে? এতদিন পরে বুম্বাদা মাস অ্যাকশানে ফিরছেন ভবানী পাঠক রূপে, ঠিক আছে। প্রসেনজিতের কি ফ্যান ফলোয়িং কম রয়েছে, নাকি প্রসেনজিৎ আজকের হিরো? প্রসেনজিৎ কি সবে অডিশন দিয়ে হিরো হয়েছে নাকি যে তাকে বুস্ট করতে লাগবে? এই সিম্পল জিনিসটা তোমরা কেন বুঝতে পারছো না? বুম্বাদাকে এসব বুস্ট ফুস্ট করতে লাগে না, ঠিক আছে। ওগুলো যাদের স্টারডাম নেই তারা করে। Prosenjit Chatterjee স্টারডাম আকাশ ছোঁয়া, ঠিক আছে। আজকে 45টা বছর ধরে রাজত্ব করছে বুম্বাদা, ওনাকে সবাই চেনে ভাই, কোটি কোটি দর্শক। সুতরাং সবাই যদি শেয়ার টেয়ার করে, হয়তো অনেকে লাইক দিচ্ছে না, মেন হচ্ছে টিজারটা দেখা নিয়ে কথা, কটা লাইক দিচ্ছে কে কটা কমেন্ট করছে সেটা বড় কথা না। আর দেবী চৌধুরানীর টিজারে যথেষ্ট ভালো ভালো পজিটিভ কমেন্ট আমরা দেখতে পেয়েছি, প্রি টিজারেও সেম হয়েছিল। সুতরাং কেন এত ভিউজ হচ্ছে, তোমাদের অত ফাটছে কেন ভাই, অত জ্বলন কিসের? প্রসেনজিতের সাকসেস দেখলে তোমাদের অত জ্বলে কেন? তোমরা হচ্ছ কাঁকড়ার জাত, তোমরা হচ্ছ কাঁকড়ার জাত।
ঠিক আছে? সারাটা জীবন তোমরা লোকের ভালো দেখতে পারো না, কাঠি করে বেড়ায়। বুম্বাদা কিছু করলেই হয়, সেটা নিয়ে নোংরামি শুরু করে দাও। অথচ নিজের যে কজন সুপারস্টার মেগাস্টার রয়েছে তাদেরকে তেল দিতে ছাড়ো না, সারাদিন ধরে তাদের পেছনে পড়ে থাকো, তেল দিতে থাকো। আর আমি কোনো ভিডিও বানালেই আমাকে তোমরা উল্টো পাল্টা বলে দাও যে অর্পণ হচ্ছে বুম্বাদার, অর্পণের বাপ হচ্ছে বুম্বাদা, অর্পণ সারাদিন বুম্বাদার পা চাটে, হ্যানা ত্যানা। ঠিক আছে? নিজের দিকে আগে তাকাও, কারোর দিকে আঙুল তোলার আগে নিজেদের দিকে আঙুলটা আগে তোলো, ঠিক আছে? তারপরে অন্যের দোষ দেবে। প্রসেনজিৎ চ্যাটার্জিকে নিয়ে আজকে সবার আলোচনা করা উচিত, Devi Chowdhurani নিয়ে সবার কথা বলা উচিত, কিন্তু সেটা হচ্ছে না। অন্যান্য ছবি নিয়ে, অন্যান্য সুপারস্টারকে নিয়ে যতটা মাতামাতি হয়, প্রসেনজিৎকে নিয়ে কিন্তু ততটা মাতামাতি হয় না, ঠিক আছে? এটা ফ্যাক্ট। এটা কেন আমি জানি না, সত্যি কথা বলতে গেলে এই জিনিসটা যে কেন, এটা সত্যি কথা আমি জানি না। এটা খুব আমার মানে আমি হতাশ, এটা নিয়ে প্রচণ্ড হতাশ আমি। তো বুঝতেই পারছো আমি অফিসে রয়েছি এই মুহূর্তে, ঠিক আছে? অফিস থেকে ভিডিওটা বানাচ্ছি, কিন্তু আমি সত্যি কথা বলছি, এটা না জাস্ট ভাবা যায় না, এটা কল্পনার বাইরে জাস্ট। আমি বুঝতে পারিনি যে বুম্বাদার সাকসেস দেখলে তোমরা এত কেন ইয়ে করো। আমি এটা সত্যি কথা বলছি, আমি বুঝতে পারি না এই জিনিসটা, যে ভাই ঠিক আছে তোমরা সাপোর্ট করো না মানুষটাকে। Prosenjit Chatterjee আজকে হয়তো এজ একটু বেশি হয়ে গেছে, তাতে কী প্রবলেম আছে ভাই? এজ বেশি একটু হতেই পারে বুম্বাদার, 63 বছর হয়ে গেছে বুম্বাদার, তো সেটার কারণে কি তোমরা মানে ওরকম করবে? বিষয়টা কি সেটা? তো আমি খুব হতাশ যে এই এত বড় একটা জিনিস, ঠিক আছে, আর টাইম স্কোয়ারের মতো একটা জায়গায় দেখানো হয়েছে বুম্বাদাকে, তো এটার জন্য I think সবারই ইয়ে করা উচিত ছিল। I think আমার যেটা মনে হয়েছে আমি সেটাই তোমাদেরকে বলছি বন্ধুরা। তো দেখতে পাচ্ছ আমাকে তোমরা, আজকে এই ভিডিওটা বানাতে আমি বাধ্য হচ্ছি আজকে, ঠিক আছে? সত্যি বলছি এই ভিডিওটা বানাতে বাধ্য হচ্ছি। প্রচণ্ড হতাশ আমি প্রচণ্ড হতাশ আজকে, যে এত বড় জিনিসটা কেউ আজকে বললো না, ভিডিওতে বললো না দু একজন ছাড়া। তো এইভাবেই কি চলবে তাহলে? যে একটা মানুষকে চিরটাকাল, যখন বুম্বাদা বলেছিল যে why do you need to talking Bengali, তখন সেটা নিয়ে তো প্রচুর আলোড়ন সৃষ্টি হয়েছিল, সবাই ট্রোল করছিল, ঠিক আছে, সবাই যাচ্ছে তাইভাবে নোংরামি করছিল, রোস্ট করছিল, আর কন্ট্রোভার্সি করছিল বুম্বাদাকে নিয়ে, যে একটা বাংলার হিরো বাংলা বলতে তার লজ্জা বোধ হয়, সে অপমান করেন জার্নালিস্টকে, সেই সিচুয়েশানটা কিন্তু বোঝেনি। সুতরাং বুম্বাদা ভালো কিছু করলে তাদের সেটা চোখে পড়ে না, খারাপ কিছু করলেই সেটা মানে চোখে পড়ে লোকের, সেটা নিয়ে হাঁকতে শুরু করে দেয়। তো এই জিনিসটা ইমিডিয়েট বন্ধ হওয়া দরকার, ঠিক আছে? এই জিনিসটা সত্যি বলছি ইমিডিয়েট বন্ধ হওয়া দরকার, এই জিনিসটা ভালো দেখাচ্ছে না। তো যাই হোক, তোমরা কথা বলো কি আলোচনা করো কি না করো, Devi Chowdhurani হাইপ কিন্তু গ্রাউন্ড লেভেলে যথেষ্ট রয়েছে বুম্বাদার ফ্যান্সদের মধ্যে এবং নিউট্রাল মানুষদের মধ্যে। তো Devi Chowdhurani তো সুপার টুপার ব্লকবাস্টার হিট হবেই, এইটুকানি আমি জানি। তো তোমরা কে কি বলবে না বলবে, কথা বলবে, সেটা তোমাদের পার্সোনাল ম্যাটার। আমি তো কথা বলবোই দাদাকে নিয়ে। বুম্বাদাকে আমি ভালোবাসি এবং বুম্বাদার জন্য ভাই সারাটা জীবন আমি আছি, অন্তত কেউ থাকুক আর না থাকুক। এটাই বলার ছিল বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।